গরমের সময় যদি এরকম ঠান্ডা ঠান্ডা শরবত হয় তাহলে মন প্রাণ দুটোই ভরে যায়। আর জিরা তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জিরা মশালা। তো দেখে নিন আজকের এই সহজ রেসিপিটি। আমি স্যারের পুচকু ম্যাডাম, আপনারা দেখছেন পুচকু ম্যাডামের রান্নাঘর। তো প্রথমেই আমি একটা বোলের মধ্যে দু চামচ সাদা জিরে নিয়ে নিচ্ছি। জিরেটাকে জল দিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানে দুশো এমএল জল ব্যবহার করলাম। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন, সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখার পর জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই জলটা শুধুও খেতে পারেন। এটা কিন্তু আমাদের শরীর ঠান্ডা করার জন্য খুবই উপকারী। এবারে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা জল আর জিরা। এবারে দশ মিনিট মতো এই জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ বিট নুন, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ চাট মশলা। সব উপকরণগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই একটু ফুটতে শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এছাড়াও আপনারা চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। এভাবে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না জলটা ফিফটি পার্সেন্ট মতো কমে আসছে। এটা ফুটতে থাকুক, ততক্ষণে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। জিরার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন আছে, যেটা আমাদের শরীরে ডাইজেস্টিভ ক্ষমতা বৃদ্ধি করে আর চোখে দৃষ্টি ক্ষমতাও বৃদ্ধি করে। তো দেখুন, কথা বলতে বলতে লিকুইডটা কিন্তু ফিফটি পার্সেন্ট মতো কমে এসছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এটা কিন্তু খুব বেশি মোটাও হয়নি, খুব বেশি পাতলাও হয়নি। এবারে এটাকে ঠান্ডা করে নেব। যখনই লিকুইডটা ঠান্ডা হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব একটা গোটা পাতিলেবুর রস। আপনারা অবশ্যই মনে রাখবেন পাতিলেবুর রসটা কিন্তু লিকুইডটা ঠান্ডা হওয়ার পরেই দেবেন, কারণ গরম অবস্থাতে কিন্তু পাতিলেবুর রসটা একদমই দেওয়া যাবে না। রসটা দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা বাটির উপরে ছাঁকনি বসিয়ে নিলাম। ঠিক এইভাবে আমি লিকুইডটাকে ছেঁকে নিচ্ছি।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি। এবারে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। তার জন্য এখানে একটা কাঁচের গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো লিকুইড, আর দিলাম কিছুটা আইস কিউব, আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার জন্য কিন্তু শরবতটার ফ্লেভারটা ভীষণই ভালো আসবে। সবশেষে দিয়ে দেব ঠান্ডা জল। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু নুন আর লেবুর রসও অ্যাড করতে পারেন। দেখুন শরবতটা আমার রেডি হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারলেন এটা কতটা সহজ একটা রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।